হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসছি অসাধারণ স্বাদের একটা সবজি। তো এটা ঝটপট বানাতে পারবেন আপনি বাসায়, যে কেউ বানাতে পারবে। তো প্রথমে আমি নিয়েছি আলু, তারপরে নিয়েছি গাজর। আপনি নিজের পছন্দের মতন এই সবজি অ্যাড করতে পারবেন। তো আমি মিষ্টি কুমড়া নিয়েছি। মিষ্টি কুমড়া দিলে সবজির স্বাদটা একটু মিষ্টি মিষ্টি আসে, খুবই টেস্ট হয়। তারপর আমার কাছে ছিল কিছু পটল, আমি পটল ওইভাবে ফালি করে দিয়েছি। তারপরে দিয়েছি টমেটো। আপনি টমেটোটা একটু বেশি করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে সবজিটা অনেক একটু মজা হয়। তো আমি এই সবগুলা ভিতরে আমি হলুদ আর লবণ দিয়ে বা এটাকে আমি কিছুক্ষণ রেখে দেবো। তারপরে এখানে এই প্যানে দিয়ে দিব। প্যানে দিয়ে আমি এটাকে ভালো করে ঢেকে রেখে দেবো। ঢেকে আমি 10 মিনিট মতন এটাকে সেদ্ধ করব। আর খুব বেশি সেদ্ধ করতে যাবেন না, আমি লো আছে 10 মিনিট মতন এটাকে সিদ্ধ করে নিয়েছি। তো এটা তারপর এটা দেখেন দেখতে কতটা সুন্দর লাগছে। তারপরে এটাকে আমি অন্য পাত্রে চেঞ্জ করে নিব। এটা দেখেন আমি অন্য পাত্রে চেঞ্জ করছি, এই যে। তারপরে এখানে দিয়েছি তেল, তেল দিয়েছি একটা শুকনা মরিচ, তারপরে এর তেজপাতা, তারপরে দিয়েছি গোটা গরম মশলা, তারপরে দিয়েছি জিরা। তারপরে এখানে আমি একটা বড় পেঁয়াজ কেটে নেব। তারপরে আমি এটাকে ভালো করে ভেজে নেব। তারপরে এখানে দিয়েছি রসুন, রসুন কুচি করে নিব আমি 2টা রসুনের কোয়া। তারপরে কাঁচামরিচ ফালি করে নিব, আপনি যেভাবে ইচ্ছা কাটতে পারেন। তারপরে এখানে নিয়েছি এক টুকরা আদা, দেখতেই পাচ্ছেন। তারপরে আদাটাকে কুচি করে নিয়েছি। তারপরে এটাকে আমি ভালো করে এটাকে ভেজে নেব। আপনি খুব বেশি একদম একদম লাল করে ভাজতে যাবেন না, হালকা একটু ভাজবেন। তো তারপরে এখানে নিয়েছি আমি ধনে গুঁড়া, হলুদ গুঁড়া দিয়ে আমি ভালো করে নেড়ে নেব। তারপরে দিয়ে দেবো এটা সেদ্ধ করা সবজি। তো সবজি দিয়ে আমি ভালোভাবে এটার সাথে মশলাগুলি ভালোভাবে নেড়ে নেব। আপনি চাইলে পাঁচফোড়ন দিতে পারেন, আমি শুধু জিরা দিয়েছি। তারপরে কালো জিরে দিতে পারেন। তো সবজির গুণাগুণ অনেক বেড়ে যায় কালো জিরা দিলে। তো এখানে আমার হয়ে গিয়েছে দেখেন। তারপরে এখানে দিব 2টা ডিম। আমি 2টা ডিম ভেঙে দিয়েছি দেখেন।
এখন ডিমটা আমি ভালো করে এই সবজি আর মশলাগুলির সাথে মিক্স করে নেব। যখন ডিমটা দেয়া হয় তারপরে আপনি দেখবেন এই সবজি দেখতে অনেক সুস্বাদু লাগবে। একটু পরে যখন ডিমটা একটু সিদ্ধ হয়ে যাবে, তো এটাকে ভালোভাবে আমি নেড়ে নেব এবং দেখতে অনেক সুস্বাদু, খেতেও অনেক টেস্ট। আপনি এটা বাসায় বানাতে পারেন, একদম সহজভাবে আমি দেখানোর চেষ্টা করেছি। এটা ব্যাচেলারও এটা করতে পারবে, আমি এটা ব্যাচেলাররাও করতে পারবে। তো এখানে আমি রুটি করে নিয়েছি, রুটি বানিয়ে নিয়েছি। বানিয়ে নেওয়ার পর এখানে সবজিটা পরিবেশন করেছি। দেখেন দেখতে কতটা লোভনীয় লাগছে। তো আপনারা সব যাদের এই সবজিটা পছন্দ তারা আমাকে লাইক দিবেন, শেয়ার দিবেন, পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।